আজকে খাবো চিতই পিঠা আর ভেজা পিঠা। এই চিতই পিঠাটার কিন্তু অনেক নাম আছে। অনেকে বলে সাজ পিঠা, আবার অনেকে বলে কাঁচি খোঁচা পিঠা, আরও কত যে কি নাম আছে। <laughs> তো যাই হোক, এগুলো হচ্ছে আঞ্চলিক ভিত্তিক নাম। যে যা বলুক পিঠা তো একটাই। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার প্রিয় জনগণ, কেমন আছেন সবাই? আমি কিন্তু আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে এই যে দেখতেছেন ব্লেন্ডার করা হচ্ছে চালের গুঁড়া। আমরা কিন্তু যখন ছোট ছিলাম তখন কিন্তু এই ব্লেন্ডারে মানে গুঁড়া করা চাল কিন্তু খাওয়া হইতো না। মোট কথা তখন তেমন ব্লেন্ডার ছিলও না। তখন আমরা পাটায় বেটে তারপরে পিঠা খাইতাম। শীতকাল আসবে আর পিঠা খাবো না তা তো হতেই পারে না। তো সেই জন্য হচ্ছে গিয়ে আজকে পিঠার আয়োজন করা হয়েছে। আর যেহেতু বাবার বাড়ি আসছি, এখানে তো পিঠা তো হবেই। তো আমি চালগুলো গুঁড়ো করে নিলাম, মানে গুঁড়ো বলতে পানি দিয়ে আর কি ব্লেন্ডার করে নিলাম। তো ব্লেন্ডার করার পর এটার মধ্যে কিছুটা পানি আর হচ্ছে গিয়ে লবণ দিয়ে একটা ব্যাটার তৈরি করে করে তারপরে রেখে দিছি রেস্টে। তারপরে হচ্ছে এই যে দেখেন গুড়, গুড়গুলো কিন্তু ভিজা পিঠায় দেওয়া হবে। আর হচ্ছে গিয়ে যেটা আমরা শুকনা রাখবো পিঠাটা, সেটা দিয়ে হচ্ছে গরুর গোশ দিয়ে খাবো। তো এই যে দেখেন আমার মা চুলায় চলে আসছে। এই পিঠাটা কিন্তু চুলায় ভাজলেই বেশি ভালো হয়, কিন্তু কেন জানি না আজকে মানে একটু কেমন জানি হয়েছে গোলাটা। প্রথম দিক দিয়ে কয়েকটা পিঠা একটু কম ভালো হয়েছে, মানে ফুলে নাই। তারপরের পিঠাগুলা মাশাআল্লাহ ভালোই হয়েছে। আর আমার মা তো ছোটোবেলা থেকেই সে নিজে হাতে পিঠা করেই আমাদেরকে খাওয়াইছে। এখন হয়তো বা বড় হওয়ার পরে শ্বশুরবাড়ি যাওয়ার পরে শাশুড়ির হাতেরটা খাইছি, কিন্তু ছোটো থেকে তো মার হাতের পিঠাই খেয়েই বড় হয়েছি। তো সেজন্য আর কি মাই নিজের হাতেই পিঠা বানাইতেছে। এই যে দেখেন পিঠাগুলো কত সুন্দর হয়েছে। আর শ্বাস পিঠা এরকমের না ফুললে, জালি জালি না হলে কিন্তু খেতে ভালো লাগে না, ভিতরে শক্ত শক্ত থাকলে ভালো লাগে না। তো যাই হোক, আমার মা বানাইতেছে আর আমি পাশে বসে বসে দেখতেছি আর গরম গরম পিঠা খাইতেছি। আসলে চুলার পাশে বসে পিঠা খাওয়ার কিন্তু মজাই আলাদা। আর এটা কেবল গ্রামেই সম্ভব, শহরে তো চুলায় পাশে তেমন জায়গা থাকে না। ছোট একটা রান্নাঘর থাকে, সেখানে রান্না করতেই তো কষ্ট হয়ে যায়। আর আশেপাশে এত মানুষজন বসবে কীভাবে? আর আমাদের চুলার আশপাশটা অনেক জায়গা ছিল, তো আমরা 3-4 জন মিলেও বসেও খেতে পারতাম এরকম আর কি। তো যাই হোক, আজকে কিন্তু দেখেন পিঠাগুলো অনেক নরম সফট ছিল, যেরকম খেতেও ভালো লাগছে সেরকম দেখতেও কিন্তু সুন্দর লাগছে। তো চুলার পাশেই একটা পাতিল ছিল, সেটার মধ্যে শিরা করে তারপরে এই পিঠাগুলোই গরম গরমই ভিজিয়ে দিছে। তো এই গরম যে পিঠাগুলো ভিজানো হয়েছে সেটা আমরা কালকে সকালে খাবো। আর এখন হচ্ছে গিয়ে পিঠা দিয়ে, শুধু পিঠা দিয়ে গরু গোশ দিয়ে খাবো। তো এইটাই ছিল মূলত আজকের ভিডিওটা। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর এই শীতে পিঠা তো খেতেই হবে, তো সবাই পিঠা খান, সবাইকে শুভেচ্ছা, পিঠা খাওয়ার শুভেচ্ছা। ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।